আতার আমার যে মন তেমন, দেওরায় আমার মনের মতন, মরি জ্বালায় রে, আমার ছোট দেওরার স্বভাব তো ভালো না। রাত দুপুরে আন্ধার ঘরে জালনা দিয়া অঙ্গি মারে, মরি জ্বালায় রে। এটা কিন্তু আমি বানাই কই না, এটা গান।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কন কন।
মরি জ্বালায় রে, আমার ছোট দেওরার স্বভাব তো ভালো না। ভাতার আমার যে মন তেমন, দেওরায় আমার মনের মতন।
হুম হুম।
গরমে তো আবার ধাক্কা মারে, এর লেগে আবার জাম পড়িয়া যায়।
না, কন কন কন, সমস্যা নেই, কন কন, হয় ভাল লাগতেছে, কন।
ভাতার আমার যে মন তেমন, দেওর আমার মনের মতন, মরি জ্বালায় রে, আমার ছোট দেওরার স্বভাব তো ভালো না। আর একটা হিন্দি গান কই, হিন্দি গান, Indian.
হ্যাঁ, কন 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 কন। Indian.
Just you, just you, just you, Sania দিল সে মিলা দে। এটা হলো সালমান খানের গান। সানিয়া দিল সে মিলা দে, just you, just you, just you. আমি কিন্তু বেশি বড় লোক না, আমি ওই সাধারণ 10 টাকা চাকরি করি, পানি বেশি তো হগার ওই সরদি পার্কে এখন গান কইতে আসি।
পানি 20 টাকা করে বেচেন না?
কিনি 10 টাকা করে, বেশি 20 টাকা অর্ধেক লাভ। আল্লাহ যদি বড় লোক বানাইলে বড় লোক হইতাম।
তারপর?
এখন এখানে মানুষের অনেক ডিস্টার্ব হয়, এখন অন্য হারে যাওয়ার কাম ছিল।
না না, এনে না, এনে কন, সমস্যা নেই, ডিস্টার্ব হয় না, এরা মজা পাইতেছে।
পরে না চোখের পলক, এই গানটা তো অনেক আগে কইছে, আর কম না।
আচ্ছা, অন্য কন।
ও বন্ধু তুমি কই কই রে, এ পানো বুঝি যায় রে, এক নজর না দেখলে বন্ধু দুনিয়ায় আন্ধার হয়, পাশে তোমায় না পাইলে বন্ধু দম জানো মোর যায়। ও বন্ধু তুমি কই কই রে, এ পানো বুঝি যায় রে। এবার এখন বিয়ে হিসাবের গান কই।
হুম হুম।
এই যে শোনেন বিয়ে সাহেবকে যান কচি ডাব, ডাবের পানি বড় ঠান্ডা, আমার সাথে করলে বাপ আপনার হবে না অনেক লাভ, বাঁচবে সুখে আনন্দের ঘন্টা, ঠান্ডা হয়ে যাবে আপনার গরম মাথাটা।
আ আহা,
সরদি পার্কে মাঝে মাঝে কুলকি মালাই এলাকা কয়, আমার মালাই ঠান্ডা, কুলকি মালাই 10 টাকা 20 টাকা। ও বন্ধু তুমি কই কই রে, পান বুঝি যায় রে, খাইয়া যাও কুলকি মালাই রে, ঠান্ডা ঠান্ডা কুল কুল।
খাইয়া যা কুলপি মালাই রে।
এই যে এখন এত কথা কইতে আসি, এখন কতক্ষণ পর আমার খিদে লাগে, আমার ঠিক ভাত খাওয়াটা দিবে নাকি না?
এটা তো কথা আসলে, কি কথাগুলো কি খিদা লাগে আপনার না কুড়িপতি?
হ হ হ, ঠিক কথাই কইছেন। এইবার একটা ভালো একটা গান কইলি গান।
হ্যাঁ, গান গান।
করো মালি, এটা দিলদারের গান।
হ্যাঁ।
করো মালি সানাসুর ঘি দিয়া বাজা, মস মুসা তাজা, যে খাইছে হে কইছে, চানাচুরের রাজা বাজা করো মালি চানাচুর ঘি দিয়া বাজা, সামনে হুজুর পাঁচজন আহে, হ্যাঁ রাতে একটা পাখির বাসা।
কি
করো মালি চানাচুর ঘি দিয়া ভাজা, মস মুচা তাজা, যে খাইছে হে কইছে চানাচুরের রাজা বাজা।
তো দর্শক একটুই করবো।
আরেকটা কই, আরেকটা কই,
তো আমরা দেখাচ্ছি পাশে পাঁচজন
কোন কোন ডিরেক্ট কোন পাখি লিয়া হুজুর আহে একটা যায় এই খাঁচার মধ্যে পাখি
হুজুর আসতেছে, কিন্তু আমার একটা প্রশ্ন আছে তাদের কাছে একটু যদি করতে পারি, কোনো প্রশ্ন করা যাবে? একটু প্রশ্ন করতে হবে আপনাদেরকে একটু। তো একটা বিষয় একটা জানতে চাচ্ছি, আপনারা তো পাখি পালেন না,
না, পাখি পালি না, শখ করি, কিন্তু ওই কারণে নিয়ে আসছি।
শখ করে নিয়ে আসছেন না?
জি
তো একটা জিনিস তো আমরা জানি যে মানুষকে যদি খাঁচায় বন্দি করে রাখা হয় তাহলে সেই মানুষ কেমন করে।
জি।
তো পাখিকে আসলে পালা কি উচিত কিনা খাঁচায় বন্দি রাখা?
এটা সঠিক উত্তর আমার জানা নেই, তবে যেহেতু এটা ক্রয়কৃত সেই হিসাবে এটা আমার পালা অধিকার আছে, কিন্তু এক হিসাবে এটার উপর একটা জুলুম, কিন্তু এটা মানুষের শখে বশত করে।
হুম হুম করে। শখের বিষয় থেকে আমি আপনাকে খাঁচায় রাখতে পারবো?
মানুষ মানুষকে তো এটা,
ওটা তো প্রাণী, ওটাও প্রাণী, আমিও প্রাণী,
হ্যাঁ ঠিক আছে, ওটা প্রাণী এটা প্রাণী, কিন্তু কিছু মানুষের স্বাধীনতা থাকে, ওদের স্বাধীনতা আছে, কিন্তু ওদের প্রতি মানে একটা মানুষের একটা অধিকার থাকে।
আর ওটার স্বাধীনতা আছে কিন্তু নাই আমার,
ওদেরকে যদি মনে করেন ভালো খাবার দেন, ভালোভাবে লালন পালন করেন, সমস্যা নেই, তারা মানে বাহির থেকে হয়তো আপনার কাছে পরিচর্যা একটু ভালো পাবে, স্বাভাবিক এটাই।
তাহলে সমস্যা নেই। আচ্ছা, ধন্যবাদ ধন্যবাদ ধন্যবাদ। তো আপনারা একটু কমেন্ট করে জানাবেন আসলে যারা আছেন আলেম ওলামারা, যে পাখি কি আসলে কি খাঁচায় বন্দি রাখা উচিত কিনা।
বসেন।
তো তার থেকে আরেকটু কিছু শুনে শেষ করব।
শোনেন, এই হুজুরে মনে করেন যে খাঁচার ক্ষেত্রে কি যে কথাটা কইছে না, পেট তোমরাই ভুল কইছে, বুঝলেন?
বলেন বলেন। হুম হুম যেমন
যেমন একটা খাঁচার মধ্যে যে একটা পাখি রাখছে, কিন্তু ওই পাখিটা কিছুদিন আগে ছুটে খাইতো, বনে বনে যায় আর আদার খুঁজে খাইতো আর মন মতো খাইতো।
আর মন মতন খাইতো,
এখন যদি ওই পাখিটার যদি ঠিক মতো আদার পানি না দেয় তাহলে কি
তার মানে তো দিব হেরা, কিন্তু মন মতন না।
মন মতো না, হ্যাঁ ইচ্ছা মতো যে কালে দিলাম হেকালে খাইলো, না খাইলে তুই মর না খাইয়া। সেই অবস্থায় জেলখানায় বন্দি না আনে, জেলখানায় যেমন দারোগা পুলিশরা কয় না এবারা এতদিন তো আসিলি বাইরা, এইবার খাঁচার মধ্যে আইস।
তো ঠিক আছে, শেষ করি প্রিয় দর্শক। তো আমরা এই ভাই, আপনার নাম জানি কি ভাইয়া?
আমার নাম মোহাম্মদ আকবর,
মোহাম্মদ আকবর ভাই, তাকে আমরা আকবর আলী
আকবর আলী মীরা, এইভাবে কয় আমাকে দেশ গ্রামে, মোহাম্মদ আকবর মীরা, মীরা পদবী, গ্রাম বলসা আর ইউনিয়ন দুধখালি, দেশের বাড়ি মাদারীপুর, থানা মাদারীপুর।
মিদাপরবি, গ্রাম ইউনিয়ন, থানা। তো যাই হোক, সে অনেক কষ্টে মষ্টে কিভাবে করে জানি না পাবনা থেকে ছুটে চলে এসেছে, তাকে আমরা সোহরাওয়ার্দী উদ্যান পেয়েছি। আপনারা কেউ যদি চিনে থাকেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর যদি তার আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশী থেকে থাকেন তাহলে তাকে সোহরাওয়ার্দী উদ্যান আসলে পাবেন, ঠিক না? আপনি এখানে বাড়ি পেয়েছেন না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি শরৎ জন্য পানি বেশি 10 টাকা করে কিনি, 20 টাকা বেশি, কিন্তু যে কালে কপালে বেচা কিনা না হয় সময় তো চাই খাই, সেইটাও করি।
সত্য কথা বলে, সত্য কথা বলে। তো যে যেখান থেকে দেখছেন, দেখেন এই মানুষটি আপনাদের একটি শেয়ারের মাধ্যমে হয়তো তার পরিবারের কাছে ফিরে যেতে পারবে, সেই প্রত্যাশা রেখে ভিডিওটা শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আমার বুলায় আপনাকে বুলায় কা?